মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন, মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন। মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন। মসজিদের পাশে জলসা করি বক্তা নিয়া, ইমামকে রাখি মঞ্চে বসে সভাপতি বানাইয়া। মসজিদের পাশে জলসা করি বক্তা নিয়া, ইমামকে রাখি মঞ্চে বসে সভাপতি বানাইয়া। ওই জলসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, ওই জলসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন। আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা পাই, রাজার হালতে জীবন কাটে সুখের সীমা নাই। আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা পাই, রাজার হালতে জীবন কাটে সুখের সীমা নাই। তুমি যার পিছনে নামাজ পড়ো তার কেমনে চলে ভাই, তুমি যার পিছনে নামাজ পড়ো তার কেমনে চলে ভাই, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাসে। ইমামে ছেলের স্বপ্ন পূরণ, ইমামে ছেলের স্বপ্ন পূরণ কেমনে হবে ভাই, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন। পৃথিবীর সেরা চাকরি মসজিদের ইমাম, পৃথিবীর সেরা চাকরি মসজিদের ইমাম, জন্মালে ইমাম বিয়েতে ইমাম মরিলে ইমাম। ইমামকে নিয়ে করি না মোরা সঠিক মূল্যায়ন, ইমামকে নিয়ে করি না মোরা সঠিক মূল্যায়ন, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন। মার্বেল পাথরে উঠল সে যে, এসি দিয়ে উঠল সে যে মসজিদের গড়ন, আজও বাড়িনি বাড়বে কবে ইমামের বেতন। একসাথে।